কোমরের ব্যথা বর্তমানে একটি সাধারণ সমস্যা, যা দীর্ঘক্ষণ বসে থাকা, ভুল ভঙ্গিতে চলাফেরা করা বা ভারী কাজের কারণে হতে পারে। অনেকেই ওষুধের উপর নির্ভর করেন, কিন্তু কিছু ঘরোয়া এবং প্রাকৃতিক উপায় মেনে চললে ব্যথা সহজেই কমানো সম্ভব। আজ আমরা জানব কোমরের ব্যথা দূর করার কিছু কার্যকরী এবং ঘরোয়া টিপস। হালকা স্ট্রেচিং করুন। নিয়মিত স্ট্রেচিং করলে পেশির শক্তি বাড়ে ও ব্যথা কমে। শুয়ে থেকে হাঁটু বুকের উপর টেনে ধরুন। দেওয়ালের সাথে হালকা পুশ করুন। যোগ ব্যায়াম বা ক্যাট কাউ পোজ চেষ্টা করুন। সামনে ঝুঁকে মেরুদণ্ড সোজা রাখুন। প্রতিদিন 10 থেকে 15 মিনিট স্ট্রেচিং করলে কোমরের ব্যথা অনেক কমে যাবে। গরম ও ঠান্ডা সেক দিন। গরম বা ঠান্ডা সেক ব্যথা কমাতে খুবই কার্যকর। গরম পানির ভর্তি বোতল বা হট ব্যাগ ব্যথার স্থানে 10 থেকে 15 মিনিট রাখুন। বরফ মোড়ানো কাপড় দিয়ে 10 থেকে 15 মিনিট চাপ দিন। ব্যথা নতুন হলে ঠান্ডা সেক দিন আর পুরনো হলে গরম সেক দিন। তেল মালিশ করুন। কিছু বিশেষ ভেষজ তেল ব্যথা কমাতে সাহায্য করে। নারকেল তেল ও রসুন গরম করে ম্যাসাজ করুন। সরিষার তেল এবং লবঙ্গ গরম করে ব্যথার স্থানে লাগান। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ম্যাসাজ করলে দ্রুত আরাম পাবেন। আদা ও হলুদ পানীয় পান করুন। আদা ও হলুদ প্রাকৃতিক ব্যথানাশক উপাদান। 1 কাপ গরম পানিতে 1 চামচ আদা চা ও হলুদ দিন। চাইলে মধু মিশিয়ে নিন। প্রতিদিন 2 থেকে 3 বার পান করুন। এটি কোমরের ব্যথা কমাতে ও শরীরের প্রদাহ দূর করতে সাহায্য করে। ভুল ভঙ্গিতে বসা বা চলাফেরা বন্ধ করুন। আমাদের দৈনন্দিন বসার ও হাঁটার ভঙ্গি কোমরের ব্যথার অন্যতম কারণ হতে পারে। সোজা হয়ে বসুন এবং পিঠ বাঁকা করবেন না। চেয়ারে বসার সময় পিঠে সাপোর্ট দিন। লম্বা সময় ধরে বসে থাকলে প্রতি 30 মিনিট পর উঠুন। পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম নিন। ঘুমানোর ভুল ভঙ্গি কোমরের ব্যথা বাড়াতে পারে। ভালো ঘুমের জন্য টিপস: খুব শক্ত বা নরম বিছানায় না শোয়া, পাশ ফিরে শোয়ার চেষ্টা করুন। কোমরের নিচে ছোট বালিশ বা তোয়ালা দিয়ে রাখুন। ওজন নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত ওজন কোমরের উপর চাপ ফেলে, যা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্যকর খাবার খান। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। ফাস্ট ফুড বা অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি পান করুন। পানি শরীরে টক্সিন বের করে দেয় এবং পেশির কার্যকারিতা ঠিক রাখে। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। শসা, তরমুজ, কমলালেবু খেলে শরীর হাইড্রেট থাকে।
দুশ্চিন্তা কমান ও মানসিক শান্তি বজায় রাখুন। অতিরিক্ত মানসিক চাপ কোমরের ব্যথা বাড়াতে পারে। মেডিটেশন ও শ্বাস প্রশ্বাস ব্যায়াম করুন। রিল্যাক্সিং মিউজিক শুনুন। দুশ্চিন্তা কমালে শরীরের ব্যথা কমবে ও মন ভালো থাকবে। যদি ব্যথা বেশি হয় বা চিকিৎসকের পরামর্শ নিন। যদি ব্যথা খুব বেশি হয় বা দীর্ঘক্ষণ ধরে থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যদি ব্যথার সাথে পা অবশ হয়ে যায় বা কোনো কারণ ছাড়াই ব্যথা বাড়তে পারে, রাতে ঘুমানোর সমস্যা হলে দীর্ঘক্ষণ ধরে ব্যথা থেকে যায়। কোমরের ব্যথা দূর করার জন্য ঘরোয়া টিপসগুলো অনুসরণ করুন এবং সুস্থ জীবনযাপন করুন। নিয়মিত স্ট্রেচিং, ভালো ভঙ্গি বজায় রাখা, পুষ্টিকর খাবার খাওয়া ও পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আপনার কোমরকে ব্যথামুক্ত রাখতে সাহায্য করবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।